নমস্কার, আমার নাম বন্নি। আমি আপনাদের সাথে সেন্ট এলিজাবেথ হসপিসের পরিচয় করিয়ে দিতে যাচ্ছি। এখানে সেন্ট এলিজাবেথ হসপিসে আমরা বিনামূল্যে জীবন-সীমিত অসুস্থতায় বসবাসকারী রোগীদের এবং পরিবারগুলিকে সহায়তা করি। আমরা রোগীদের তাদের নিজ বাড়িতে সহায়তা করি, ইপসউইচের ধর্মশালায়, যেখানে আমাদের ১৮টি শয্যা রয়েছে, এবং বেক্সেলস হাসপাতালে, যেখানে আমাদের ৬টি শয্যা রয়েছে। আজ আমরা ইপসউইচের ধর্মশালা ভবনের একটা সফর দেব, যাতে আপনি জানতে পারেন যে পরিদর্শন করার সময় কি আশা করা উচিত। ধর্মশালাটি ইপসউইচের ফক্সহল রোডে অবস্থিত। এখানে বিনামূল্যে গাড়ি পার্কিং করা যায়। বিল্ডিংটি রোগীদের এবং পরিবারের প্রবেশাধিকারের জন্য এক স্তরে অবস্থিত। এখানে স্বেচ্ছাসেবকরা আমাদের অভ্যর্থনা জানায়, ফোন কল ধরে, আমাদের শুভেচ্ছা জানায়। এখানে আপনি আপনার গাড়ি সাইন ইন করে ওয়ার্ডে যেতে পারেন। এটি আমাদের ডাইনিং রুম, মোমেন্ট রুম বলে। সমস্ত কর্মী, স্বেচ্ছাসেবককারী এবং দর্শনার্থীরা একসাথে বিরতির জন্য মুহূর্তগুলি উপভোগ করে। এখানে আপনারা আপনাদের প্রাতঃরাশ, দুপুরের খাবার, জলখাবার খেতে পারেন, যার আয় ধর্মশালায় ফিরে যায়। মোমেন্ট রুমটি সোমবার থেকে শুক্রবার খোলা থাকে সকাল ৮টা ৩০ থেকে ৩টে পর্যন্ত এবং শনি রবিবার ১০টা থেকে ২টো পর্যন্ত খোলা থাকে। করিডোরের নিচে বাম দিকে গেলে ব্রাইট স্পেস, একটি পরিবারের সময় কাটানোর জন্য এই জায়গাটি তৈরি করা হয়েছে। এখানে টিভি দেখার সুযোগ পাওয়া যায়, বই পড়া যায় এবং শিশুরা এখানে খেলাধুলা করতে পারে এবং সবাই একসাথে পরিবার সময় কাটাতে পারে। পাশের রুমটির নাম রিফ্লেকশন। এখানে প্রার্থনা করা হয়। এটি ইনপেশেন্ট ইউনিট, রোগীদের চিকিৎসা করা হয়। এখানে ১৮টি শয্যা রয়েছে। এটি তারপর আমাদের বাগানের দিকে নিয়ে যায়। ধর্মশালার বাগান একটা শান্ত সবুজ বাগান, যেখানে দর্শনার্থীরা, রোগী, কর্মী এবং স্বেচ্ছাসেবকরা আরাম করতে পারে এবং আশেপাশে পরিবেশ উপভোগ করতে পারে। স্থানটি স্বেচ্ছাসেবকরাই রক্ষণাবেক্ষণ করে। অভ্যর্থনা থেকে বরাবর কমিউনিটি কেয়ার ইউনিট। এখানে রোগীরা, আমাদের ক্লিনিক্যাল টিম থাকে, তাদের উপসর্গ সহ সমর্থন জানায়, পরিদর্শন করে। ইউনিটটি সামাজিক সংহতির একটি সুযোগ দেয়, যেখানে রোগী এবং তাদের পরিজনরা রিডলস খেলতে পারে এবং এক কাপ চা ও জলখাবার উপভোগ করতে পারে।
কমিউনিটি কেয়ার ইউনিটটি ইয়ং অ্যাডাল্ট সার্ভিস জেস্ট সাপোর্ট করে 14 বছরের উপরের বাচ্চাদের। সেন্ট এলিজাবেথ হসপিস সম্পর্কে যদি আপনাদের আরও তথ্য জানতে হয় তাহলে অনুগ্রহ করে আমাদের ওয়েবসাইটটি দেখুন।